দিনে আমাকে কতবার ঝাড়ু লাগাতে হয় হিসাব ছাড়া। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালো, কিন্তু আমি ভালো নেই, আমার শরীরটা ভালো নেই, জানি না কী হয়েছে, কোনো এনার্জি পাই না কাজ করার। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে অনেক কাজ, স্কুলে আজকে দুজনের পরীক্ষা ছিল, তো দুজনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর ঘরে এসে কাপড় চোপড় সব ভিজিয়ে দিয়েছি, মশারি টশারি সব কিছু সেগুলো ভিজিয়ে দিয়ে ঘর পোছা লাগালাম, দুজনে কাজ করলাম। আমার বড় একটুখানি হেল্প করেছে ঝাড়া ঝুড়াতে, কারণ পুজো এসে গেছে, কালকে তো মহালয়া হয়ে গেল, আর আজকে নবরাত্রি শুরু। আমাদের এখানে স্টেডিয়ামে, এখানে মানে আমাদের বিল্ডিংয়ের সামনে ওখানে নবরাত্রি পূজা হবে, তো সেখানে প্যান্ডেল করেছে, তো আজকে রাত থেকে হবে পুজোটা আর কি। তো সেই জন্য ধোয়াধুয়ি করলাম, একদম শরীরটা একদম সাথ দিচ্ছে না, তাও আর কি করলাম, ওকে বললাম, ওইও একটু হেল্প করে দিল। তো তারপরে আজকে সোমবারও ছিল, মন্দিরে গেলাম পুজো করতে, পুজো করে চলে আসলাম। এসে এমন পরিমাণ টায়ার্ড ফিল হচ্ছে, একদম এসে শুয়ে গেছি, চোখ বন্ধ করিনি, এমনিতে বিছানাতে শুয়ে গেছিলাম। আর কাপড় চোপড় ধুয়েও চলে গেছি না, এই জন্য বেশি আরও টায়ার্ড ফিল লাগছে। আর কম্পিউটারে আজকে যাইনি, একদম যাওয়ার ইচ্ছে করেনি। তো কাপড় চোপড় সব শুকিয়ে গেছে, এগুলো সব ধুয়ে ধুয়ে ওখানে দিয়েছি। দেখো এই যে অনেকগুলো কাপড় বিছানা টিছানা সব ধুয়ে দিয়েছি, তো সেগুলো এখনও বিছানা চাদরটা শুকায়নি। আর ওই বিছানাটা, বাইরে যে বিছানাটা যেখানে বইপত্র থাকে, সেখানেও বিছানাটা ধুয়ে দিয়েছি আর শুকোতে দিয়েছি, আর কম্বলও ধুয়ে দিয়েছি, এখনও কিছুটা শুকোয়নি অনেকটা কাপড়।
তো দেখো বন্ধুরা, এখনও অনেক কাপড় চোপড় আছে, আর বাইরে প্রচণ্ড হাওয়া, হাওয়ার জন্য না কাপড়গুলো একদম উড়ে উড়ে নিচে পড়ে যাচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে আজকে রৌদ্র, দেখো কতটা পরিমাণে হাওয়া দেখতে পাচ্ছ। মোবাইলটা ধরে আছি, তার রৌদ্র দেখো কত হাই লেভেলের রৌদ্র, কাপড়গুলো হাওয়াতে চলে যাচ্ছে।
সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ শেয়ার মোবাইলটা ধরারও মন করে না, জানি না কী হয়েছে, কবে ঠিক হবে জানি না। আমার বর বলছে বেশি করে এক্সারসাইজ করো আরও, ওই জন্য এক্সারসাইজ করে তোমার এরকম হয়েছে মনে হয়। তো দেখি এক্সারসাইজ তো আজকে করিনি, দেখি কীরকম লাগে। এখন আবার আমার ছোটো মেয়েকে নিয়ে আসলাম, বড় মেয়ে তো একা একা চলে এসেছিলো, ওর এক্সাম হয়েছে, মানে দুজনের আজকে এক্সাম ছিল, আর ও চলে এসেছে 11:45, আর ছোটোটাকে 12টার সময় নিয়ে আসলাম। তো চলো ওই বিছানাটা করবো, ওদেরকে বললাম, ওদের কাজে লাগিয়ে দিয়েছি, দেখো ওরা নামিয়ে দিয়েছে, চলো দেখিয়ে দিই। এই যে এখন বিছানাটা করে নিব।
শরীরটা এত পরিমাণে খারাপ কি বলবো, তবুও সংসারের কাজগুলো আমাকে করতে হচ্ছে, কি করব, কিছু করার নেই। যতটা শরীর খারাপ থাকুক না কেন সংসারের কাজ তো আমাকে করতেই হবে। পুজো এসে গেছে, নবরাত্রি শুরু হয়ে গেছে, কালকে মহালয়াও হয়ে গেছে। মানে এখানে তো আমাদের এখানে যারা নন বাঙালি আর কি, ওরা তো এখানে নবরাত্রি পুজোটা খুব মানে ধুমধাম করে, জানো তো। মহালয়া যেদিন হয় তার পরের দিন থেকে এখানে শুরু হয় নবরাত্রি, মানে চতিয়া দেবী যে হয় না, ওই দেবীটাকে বসায়। পুরো 9 দিন ভরা এখানে আরতি হবে সকাল সন্ধ্যা, আর সবাই ঘরে ঘরে লক্ষ্মী ঠাকুরের মতন নবরাত্রি পুজো করবে, ঘট বসাবে, আর সবাই নিরামিষ খাবে, কেউ আমিষ খাবে না, পেঁয়াজ রসুন অবধি খাবে না। কেউ কেউ তো আবার দিনের বেলাও ভাত খায় না, একদম রাত্রে মিষ্টি জিনিস বানিয়ে খায়। তো দেখো আজকে আমারও মনটা মানছে না, তবু আমি কাপড়গুলো ধুয়ে দিলাম।
দেখো কিচ্ছু রাখতে হবে না। এই সকালবেলা এতগুলো কাপড় ধোয়া, আমার বড় একটু হেল্প করছিল, ও যদি হেল্প না করতো একা একাই আর কি অসুবিধা হয়ে যেত।
এত পরিমাণে বাতাস বাইরে, হাওয়া, কি বলবো।
কি করব বলো তো, পুজো বলে কথা, আমাদের বাঙালিদের পুজো। এ বাড়িতে থাকলে না হয় বাড়ি ঘর পরিষ্কার করতাম, সাফ সাফাই করতাম, কাপড় চোপড় ধুতাম, অনেক কিছু কাজ পুজোর সময়। তো এখানে আছি, তো যেখানেই থাকো না কেন, মানে যেখানে আমরা থাকি না কেন সেটাই আমাদের বাড়ি বা সেটাই আমাদের ঘর। তো এই কোয়ার্টারটাও ধরে নাও এখানে 3 বছর ধরে আছি, এবছর তো পোস্টিং আসবে, তো তারপরে হয়তো আর থাকতে পারবো না। ওই জন্য এখানেও তো এটা ঘর, এটা বাড়ি, যেখানে থাকি আমাদের ফৌজিদের ফ্যামিলিদের এরকমই, মানে যাযাবরের মতন, কখন কোথাও পার্মানেন্ট জায়গা নেই। যখন জায়গা ধরে নাও যখন বাড়িতে যাব তখন বাড়িতে, এখানে আসলে এখানে। বলে না ফৌজি লোক যখন ছুটি পায় তখন, আমরা যখন বাড়িতে থাকি বা ফৌজির ফ্যামিলি যখন বাড়িতে থাকে তখন ও ছুটি আসে, এসে ঘুরতে যায়। আর যখন আমরা সাথে থাকি, এখন ছুটি পেলেই আমরা বাড়ি চলে যাই, কোথাও ঘুরতে যাওয়ার আমাদের আর সময় নেই, তাই না? এই কথাটা সত্যি কি মিথ্যা বলো তো? যারা বাড়িতে থাকে, ফ্যামিলি একসাথে থাকে না কোয়ার্টারে, ছুটি গেলে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং থাকে। আর আমরা সাথে আছি বলে আমরা যদি, আমার বর যদি বা আমাদের বররা ছুটি পায় কোয়ার্টারে যারা থাকে, তখন তারা কি করে, ছুটি তারা ঘুরতে যাওয়ার জন্য বাড়িতেই যায়। তো যেটা ছুটি পাবে না কেন বাড়িতেই যাবে। তো আমাদেরও আর টাইম হয়ে আসছে, বাড়ি যাব, কালী পুজোর সময় বাড়িতে থাকবো।
কিচেন ক্লিনার করা হয়ে গেল, এখন এই যে ঝাড়ু লাগাচ্ছি, ঝাড়ু দিয়ে লাগিয়ে পরে রান্না বসিয়ে
আর দেখো ঘরটা, দুর্গা পুজোতে টিকিট পাইনি বলে বাড়ি যেতে পারলাম না, ওই জন্য কালী পুজোর সময় বাড়িতে যাওয়ার কথা আর কি, এখনও টিকিট কনফার্ম হয়নি।
একবার সকালবেলা ঝাড়ু পোছা লাগালাম, আবার সামনে আমাদের বারান্দা ঝাড়ু লাগাতে ইচ্ছা
তো দেখো সকালবেলা একবার ঘর ঝাড়ু ঠাড়ু দিয়ে পোছা টোছা লাগিয়ে গেলাম, আরও একবার ঝাড়ু লাগালাম। দিনে আমাকে কতবার ঝাড়ু লাগাতে হয় ওটাই বলছি, যে দিনে আমাকে হাজারবার ঝাড়ু লাগাতে হয়, পোছা লাগাতে হয়। খাওয়া দাওয়া করার পরে ফির একবার পোছা লাগাবো। তো বাইরেরটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে চলে আসলাম এখানে চাল ধুয়ে ভাত বসিয়ে দিব, টাইমও হয়ে চলে এসছে জানো তো। তারপরে এখানে এই যে টিফিন বক্সগুলো রয়ে গেছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আর গ্যাস লাইনটা হওয়ার পর এত সুবিধা হয়ে গেছে, তো আর চিন্তা ভাবনা হয় না যে কার কাছ থেকে সিলিন্ডার নেব। আর একবারে না গ্যাস লাইটটা জ্বলে না জানো, কতক্ষণ পরে দেখো জ্বললো, আর ভয়ও লেগে যায় এদিকে। তো চলো এখন ভাত বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিই।
সকালে করেছি ভেন্ডি ভাজা, তো ওগুলো শেষ হয়ে গেছে, রুটি দিয়ে খেলো তো স্কুল রয়ে গেছে। আর এখন যে কালকে পরশু দিন এই ফুলকপিগুলো এনেছি সেগুলো করবো। আর দেখি করলা আছে, ভেন্ডি আছে, লাউ আছে, ভেন্ডি লাউ আছে, লাউ দিয়ে মুগ ডালটা করে নিব। আমার বর যখন সবজি নিবে একবারে অনেক সবজি নিবে, এই জন্য বেশি ভালো লাগে খেতে। মানে যখন সবজি নিবে তো নিবেই, একসাথে কাঁচা সবজি অত রান্না করে খাওয়া যায় বলো? এই ফুলকপিগুলো ভাপিয়ে নিতে হবে, আলু নেই, এগুলো মিক্স সবজি করবো নাকি একটা ভাবছি।
গ্যাস লাইনটা হওয়ার পরে একটা টেনশন দূর হয়ে গেছে, কারণ গ্যাসটা শেষ হয়ে গেলে আর কোনো চিন্তা হবে না। এখন কারেন্টের মতন করে বিল চলে আসবে, যেমন কারেন্টের বিলগুলো দেয় সেইভাবে মিটারে বিল চলে আসবে। এগুলো এইদিকে খুব তাড়াতাড়ি হচ্ছে, আমাদের ওদিকে এখন অবধি হয়নি। বাঙালি এগুলো হতে অনেক টাইম লেগে যাবে, কারণ আমরা যে জায়গায় আছি সেই জায়গায় তো কী বলো তো, মানে কাজ, যে কোনো কাজ খুব তাড়াতাড়ি হয়। গতবার মাটি নিচ দিয়ে ওই তারগুলোকে নিয়ে গেছিলো গ্যাসের পাইপলাইন করার জন্য, এক বছর হতে না হতে গ্যাসের পাইপলাইন স্টার্ট হয়ে গেছে। তো আমরা অনেকদিন পরে নিলাম। সবাই বলছে নাকি গ্যাসের এই পাইপলাইনগুলোতে অনেক টাকা করে বিল আসে। তো এখন উপায় নেই, যদি পোস্টিং আসে, সামনের বার পোস্টিং আসবে, এবার পোস্টিং আসলে তো তখন কোথায় আমি গ্যাস পাবো, কোথায় কী পাবো, তো অত চিন্তা ভাবনা না করে গ্যাসটা ওই জন্য কানেকশান করে নিলাম। না হলে কী বলো তো, কোথায় কানেকশান পাবে কোথায় না পাবে এই চিন্তা ভাবনা। মানুষ, আমাদের গ্যাসের কোনো বই নেই, মানুষের বই থেকে বুক করতে হয়, তারপরে আর কত মানুষের তেল দিয়ে তেল লাগাবো। যাদের বই আছে তাদেরকে বলতে হয় অনেক, তারপরে ওরা দেয়, বুঝলে তো। এখনও ভিডিওটা এডিটিং হয়নি, সকাল থেকে কোনো ভিডিওই করিনি, একদম ভিডিও করার মন করেনি। তো হয়ে গেল ফুলকপি কাটা।
ব্রেডটা দাম কত নিছে?
10 টাকা 50 টাকা।
না পানি দিয়ে না।
দেখো আমরা এখন ব্রেড পকোড়া খাচ্ছি। ব্রেড পকোড়া না, এগুলো ডিম দিয়ে করছি, কালকে যেহেতু নবরাত্রি ধরবে ওই জন্য। আর একটা দেখো, ইন্ডিয়া পাকিস্তানের খেলা শুরু হয়েছে, আর এদিকে ধরপড়ি উঠছে, তাড়াহুড়ো করে রুটি বানিয়ে দিচ্ছে, ওর কাজ ছুটি। কেউ যে জিতবে আজকে,
আরে ক্যাশ মিস করে দিলে সালা।
তাড়াতাড়ি করে রুটি করে দিচ্ছে, আর আমরা খাচ্ছি ব্রেড। আমি করে নিলাম ব্রেডটা, ও রুটি করে, ওই আমার বলে রুটি ভালো হয় না ওই জন্য। অ্যাকচুয়ালি এই রুটিগুলো খেতে দারুণ লাগে, সমান করে বেলে তো ওই জন্য। তো কেমন তাড়াহুড়ো করে ক্রিকেট খেলা দেখবে, তার জন্য মোটা মোটা রুটির গোলগুলো করেছে, কত মোটা করে দিয়েছো।